তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আট বারো টাইলসের যেটা মেইন হিসাব। হিসাব বলতে কি, সাপোজ আপনার একশো চল্লিশ ফুট মাল লাগে একটা বাথরুমের, কিচেনের, মানে যে কোনো ওয়ালের, ব্লা ব্লা, যে কোনো ওয়ালের আপনি আট বারো টাইলসটাই নেবেন। তো আপনার পরিমাণ অনুযায়ী আপনি কত পিস, একটা আট বারো সেট কিন্তু আপনার তিনটা ভাগে বিভক্ত, ঠিক আছে? এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকর, এটা হচ্ছে লাইট। লাইট, ডিপ, ডেকর, তিনটা ভাগে বিভক্ত। আপনি যখন বাথরুমে দিবেন তাহলে কি ফুলটা দিয়ে তিনটা ভাগে যাবে। আবার যদি আপনি কিচেনে দেন তাহলে কিচেনে যাবে কি কাপ দিয়ে, তাও কি তিনটা ভাগে বিভক্ত হবে, লাইট, ডেকর, ডিপ, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে আপনি আট বারো সেট যেই যেই জায়গার জন্যই নেন, বেডরুম, কিচেন, বাথরুম, বাহিরের ওয়াল, টোটাল কথা হচ্ছে আপনি যেই জায়গার জন্যই নেন আপনি আপনার পরিমাণ অনুযায়ী কতটুকু টাইলস পাবেন। দেখা গেল আপনি অনেক সময় দোকানে গেলে প্রতারিত হন, আপনার পরিমাণ অনুযায়ী পান না, এক কার্টন কম যায়, পিসে কম যায়, ঠিক আছে, ইত্যাদি আরও অনেক সমস্যাই থাকে। আমরা যেহেতু দোকানদারি করি, যেহেতু আমরা দোকানে আসি, হ্যাঁ, আমরা হচ্ছে মূলত কি ফ্রেশের ডিলার, আশা করি আপনারা অনেকেই জানেন। যাই হোক, আজকের এই ভিডিওতে সর্বশেষ কথা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আট বারো টাইলসের যে জেনুইন হিসাবটা আছে ওই হিসাবটাই দেখাবো। তো হিসাবটা দেখানোর জন্য আমাদের প্রথমত প্রয়োজন পড়বে একটি খাতা, একটি খাতা, তারপরে একটি ক্যালকুলেটর, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সাপোজ আপনি আট বারো একটা টাইলস আপনার বাথরুমের জন্যই সিলেক্ট করলেন, আপনার মাল লাগতেছে একশো পঞ্চাশ ফুট, ঠিক আছে? একশো পঞ্চাশ ফুট আপনার মাল লাগতেছে। তাইলে এই একশো পঞ্চাশ ফুটে একটা আট বারো টাইলস তো তিনটা ভাগে বিভক্ত, তাইলে আপনি কোনটা কতটুক করে পাইতেছেন, ডিপ কতটুক পাইতেছেন, ডেকোর কতটুক পাইতেছেন, লাইট কতটুক পাইতেছেন, ঠিক না? তাইলে তখন আমরা চলে আসব, আমরা যদি পরিমাণ থেকে লাইট, ডিপ, ডেকোর বাইর করতে হয় তাইলে একটা টাইলস কতটুকু আছে আমরা আমরা ওইটা আগে বাইর করতে হবে। তো একটা টাইলসের পরিমাণ কতটুকু ওইটা বাইর করার জন্য আমরা ক্যালকুলেটরের সাহায্য নেব। আমরা কি জন্য বাইর করতেছি, আট বাই বারো, আমরা বাই বলতে গুণ বুঝবো, পূরণ বুঝবো। এখানে আমরা বর্গের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ব্যবহার করব, যেমন আট গুণ বারো, তারপর হচ্ছে কি ডিভাইডেড মানে ভাগ একশো চৌচল্লিশ। তাইলে কি আসবে, একটা টাইলসের পরিমাণ, একটা টাইলসের পরিমাণ হচ্ছে পয়েন্ট ওসি অসীম সিক্স, মানে সিক্সের শেষ নাই, ঠিক আছে, জিরো পয়েন্ট সিক্সের শেষ নাই। আমরা কিভাবে বাইর করলাম আবার দেখাই, আট গুণ বারো ডিভাইডেড একশো চৌচল্লিশ, তাইলে আমরা একটা টাইলস কতটুকু আমরা ওই পরিমাণটা পাচ্ছি। এখানে আমরা যখন একটা টাইলসের পরিমাণ পাবো, আমরা এখানে লিখে রাখছি একটা টাইলসের পরিমাণ হচ্ছে zero point six six six, মানে অসীম সিক্স আর কি।
তখন আমরা এটাকে পিসে কিভাবে আনবো, আমরা কি তিন ভাগে কীভাবে বিভক্ত করব। তো একশো পঞ্চাশ ফুটে যখন আমরা টাইলসটাকে বাহির করব তখন আমাদেরকে বাহির করতে হবে লাইট, ডিপ, তারপর হচ্ছে কি ডেকর, যেটাকে আমরা এইচ এল নামে চিনি। হ্যাঁ, তিনটা ভাগে বিভক্ত করলাম। তিনটা ভাগে বাইর করার জন্য সর্বপ্রথম আমাদের ডেকোরটা বাইর করতে হবে, যে আমাদের ডেকোর কয় পিস লাগবে। ডেকোর বাইর করার জন্য আমরা আবার ক্যালকুলেটরে ব্যবহার করব, আমাদের মোট পরিমাণের সাথে আমাদের উচ্চতাটা আমরা ভাগ দিব, ঠিক আছে। একটা বাথরুম কিচেন সর্বোচ্চ সাত ফুট হয় হাইটে, তো একশো পঞ্চাশ ভাগ সাত, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের ডেকোরের পরিমাণ, যেহেতু একুশে একুশ পিস, তারপরে কিছু পয়েন্ট আছে, তাইলে আমরা এটাকে বাইশ পিস করে দিচ্ছি, ঠিক আছে। বাইশ পিস করে দিলাম, তাইলে আমাদের একশো পঞ্চাশ ফুটে ডেকোর লাগতেছে বাইশ পিস, আর তাইলে আমরা আবার বাইশ পিস, ঠিক আছে। তো এখন লাইট ডিপ বাইর করার জন্য আমাদের একশো পঞ্চাশ ফুটে কত পিস মাল হয় ওইটা আগে বাইর করতে হবে। ওইটা বাইর করার জন্য আমরা একটা টাইলসের পরিমাণ জন্য কতটুকু পাইছিলাম, জিরো পয়েন্ট ওসিম সিক্স, ঠিক আছে। জিরো পয়েন্ট ওসিম সিক্স হচ্ছে কি একটা টাইলসের পরিমাণ। তাইলে আমরা একশো পঞ্চাশ ডিভাইডেড ভাগ জিরো পয়েন্ট ওসিম সিক্স, ঠিক আছে, ওসিম সিক্স। তাইলে এটা বাইর হইলো মোট পিস দুশো পঁচিশ পিস, ঠিক আছে। একশো পঞ্চাশ ফুটে আমরা পাচ্ছি দুশো পঁচিশ পিস। আচ্ছা, পিসটা আমি একটা সাইডে লিখি, আমরা পাবো একশো পঞ্চাশ ফুটে দুইশো পঁচিশ পিস, পিস পিসেস, আচ্ছা পিস। তো এখন আমরা যে দুশো পঁচিশ পিস পাচ্ছি এটা হচ্ছে কি টোটাল একশো পঞ্চাশ ফুটে। এখান থেকে আমরা ডেকোরটা বাদ দেবো, ঠিক আছে, ডেকোরটা বাদ দেবো, ডেকোরের পরিমাণ মাইনাস ডেকোর জন্য কয় পিস, বাইশ, বাইশ পিস। তো আমরা বাইশ পিস মাইনাস দিব, তাইলে আমাদের থাকতেছে একশো তিন পিস, আরে সরি দুশো তিন পিস। এই দুশো তিন পিসের আমরা যখন লাইট ডিপে বার করব, ডেকোর বাইর করার পরে আমাদের কাছে কি লাইট আর ডিপ দুইটা অংশ আছে, তো দুইটা অংশকে আমরা এখানে দুই দিয়ে ভাগ দিব, ঠিক আছে। এই যে দুশো তিন পিসকে আমরা ভাগ দুই দিয়ে ভাগ দিব, তাইলে একশো দশ পিস লাইট, সরি একশো এক পিস লাইট, একশো এক পিস ডিপ। তো এরকমভাবে বাইর করতে হবে। সাপোজ একশো এক পিস লাইট আমাদের লাগতেছে, তাইলে আমরা যখন এটাকে পিসটাকে কার্টুনে পরিণত করব, যে আমাদের কত কার্টুন লাগবে, কার্টুনে পরিণত করার জন্য এক কার্টুনে কতটুকু এটা আগে আমাদের জানতে হবে। তাইলে আট বারো সবসময় এক কার্টুনে হচ্ছে পঁচিশ পিস থাকে, আট বারো এক কার্টুনে সবসময় পঁচিশ পিস থাকে, তাইলে একশো এক পিস রে আমরা পঁচিশ দিয়ে ভাগ দিব, পঁচিশ দিয়ে ভাগ দিলে আসতেছে চার কার্টুন। আমরা আগে চার কার্টুন লিখে রাখি এখানে, লাইটও হচ্ছে চার কার্টুন, ডিপও হচ্ছে চার কার্টুন, ঠিক আছে। আবার যারা অনেকে হচ্ছে কি ডেকোরটাকে এক সিরিয়াল উপরে দেন, ঠিক আছে, ডেকোরটাকে এক সিরিয়াল উপরে দেন, সেই ক্ষেত্রে ডেকোরটা ডাবল যাবে, ঠিক আছে। অথবা ডেকোর যারা ডাবল ডেকোর দেন তাহলে ডাবল যাবে, আর যারা এক সিরিয়াল উপরে দিবেন, এই যে ডেকোরের মাপটা আপনারা কি করবেন ডিপের সাথে দিয়ে দিবেন, তাইলে হচ্ছে কি আপনাদের এক সিরিয়াল উপরে ডেকোরটা পড়বে। যাই হোক, চার কার্টন, তো চার কার্টন হচ্ছে বরাবর একশো পিস, চার পঁচিশ হচ্ছে একশো, পঁচিশ ইন্টু চার একশো, তাইলে আমাদের একশো এক পিস। তো একশো এক পিস কইরা একশো এক পিস, যেহেতু এখানে পয়েন্ট আসছিল তাইলে আমরা ডিপটা দুই পিস দিয়ে দিচ্ছি। তাইলে আমাদের এখানে হচ্ছে মোট চারে চার আট কার্টুন, আট ইন্টু পঁচিশ, তারপরে হচ্ছে তিন পিস যোগ তিন পিস, তারপরে হচ্ছে যোগ বাইশ পিস। তখন আমরা এটাকে আবার একটা টাইলসের পরিমাণ দিয়ে গুণ দিব, গুণ zero point six six six, তাইলে আমাদের কত একশো উনপঞ্চাশ দশমিক নিরানব্বই, তার মানে কি আমাদের একশো পঞ্চাশ ফুট এখানে পরিপূর্ণ হইল। আশা করি আমি আপনাদেরকে শর্টকাটে বোঝাতে পারছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে আপনারা আমাকে নক দিতে পারবেন, যেহেতু ইউটিউবের সাথে আমার ফেসবুক আইডি লিঙ্ক করা আছে, ওইখানে আমাকে নক দিতে পারবেন। তাইলে আমরা একশো পঞ্চাশ ফুটের লাইট পাবো চার কার্টন এক পিস, একশো পঞ্চাশ ফুট আমরা ডিপ পাবো চার কার্টন দুই পিস, আর একশো পঞ্চাশ ফুটে আমরা ডেকোর পাবো বাইশ পিস, ঠিক আছে, বাইশ পিস। এটা কখন হবে, বাইশ পিসটা কখন হবে, একশো পঞ্চাশ ফুটে যখন আপনি হাইট দিয়ে ভাগ দিবেন, ঠিক আছে, পাশে না, আপনি যখন লম্বায় হাইটে ভাগ দিবেন, আপনার হাইটটা সাত ফুট থাকতে পারে, দশ ফুট থাকতে পারে, নয় ফুট থাকতে পারে। টোটাল কথা হচ্ছে ডেকোরের পরিমাণটা বাইর করার জন্য মোট পরিমাণ থেকে আপনার হাইটটা লম্বা যতটুকু আছে ওইটাকে ভাগ দিবেন, তাইলে আপনার ডেকোরের পরিমাণটা বাইর হবে। ডেকোরের পরিমাণটা বাইর হওয়ার পর আপনি একশো পঞ্চাশ পিসের পিসে একশো পঞ্চাশ ফুটের পিসে পরিণত করবেন। একশো পঞ্চাশ ফুটের যখন আপনি একটা টাইলসের পরিমাণ দিয়ে ভাগ দিবেন তখন এটা পিসে চলে আসবে। এই পিস থেকে আমরা যে ডেকোরের পরিমাণ বাইর করলাম, ডেকোরের পরিমাণ বিয়োগ দিব। ডেকোরের পরিমাণ বিয়োগ দিলে আমাদের থাকতেছে লাইট ডিপ। ডেকোরের পরিমাণ বিয়োগ দেওয়ার পরে যেই পিসটা থাকবে ওটার সাথে আমরা লাইট ডিপ মানে দুইটা অংশ, উপরে একটা নিচে একটা, এই জন্য আমরা দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে ভাগ দিলে যে রেজাল্টটা আসবে ওইটাকে আমরা পিস, যত পিস আসবে ওই পিসটাকে আমরা কার্টুনে নিয়ে আসবো, ঠিক আছে। এই জন্য আমাদের বুঝতে হবে যে এক কার্টুনে কত পিস করে থাকে। আট বারো এক কার্টুনে পঁচিশ পিস থাকে, ঠিক আছে। আমাদের একশো এক পিস আসছিল, তো আমরা কি করছি একশো এক পিসের পঁচিশ দিয়ে ভাগ দিছি, তারপরে চার কার্টুন আসছে, চার পঁচিশে একশো, তারপর হচ্ছে এক পিস, তারপরে আবার চার পঁচিশে একশো, তারপরে হচ্ছে দুই পিস। এখানে ডিপটা সবসময় এক পিস দুই পিস একটু বেশি যায়, এই যে ফিগারটা মিলানোর জন্য, টাইলস তো আর কাইটা দেওয়া যায় না, এই জন্য ফিগারটা মিলাইতে যাইয়া আর ডিপটা সবসময় দুই এক পিস বেশি যায়। আশা করি আমি শর্টকাটে বোঝাইতে পারছি। যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাইলে আপনারা কমেন্ট করতে পারেন, দেন আমি কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।